নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে খুবই লোভনীয় একটি লাড্ডু, সেটা হলো Gond ka laddu। আর এখানে অনেক রকম জিনিস লাগছে, আর এখানে যা যা নিয়েছি সেটা আপনি কম বেশি করতে পারবেন। আর এটা হলো গোন্দ, মেন জিনিস হলো এটা। এটা আপনি যে কোনো স্টোরে পেয়ে যাবেন বা অনলাইনে তো পাবেনই, যে কোনো মুদির দোকানেও পেয়ে যাবেন, আর যে কোনো মলেও পেয়ে যাবেন। এই যে দেখছেন এটা, এটা একদম সাবুদানার মতন ফুলে ওঠে, দারুণ লাগে। এই যে দেখছেন কিছুটা মিছরির মতন দেখতে, হ্যাঁ। তো এগুলো আমি এরপরে এইখানে রেখে দেবো বাটিতে, এই বাটির মধ্যে রেখে দিলাম। তবে আমার প্যাকেটে খুব বেশি নেই, তো পরে আমি যখন ভাজবো যদি কম বেশি হয় তখন আরেকটু দিয়ে দেবো। আর এগুলো যখন ভাজবো না একদম সাবুদানার মতন ফুলে ওঠে। সেদিন আমি আপনাদের দেখিয়েছিলাম ড্রাই ফ্রুটস লাড্ডু, তার থেকে আমি কিছুটা রেখে দিয়েছিলাম যে এটা আটার লাড্ডু বানাবো। তো এইখানে লাগছে এক কাপ আটা, আর লাগছে গোন্দ, আর খুব কম আমার কাছে আলমন্ড আছে, খুবই কম, দেখতে পাচ্ছেন খুব কম আছে। তবে এই এইখানে কোনো জরুরি নয় যেটা আমি দিচ্ছি সেটা আপনাকে দিতে হবে। যেই জিনিসটা আপনার পছন্দ না সেই জিনিসটা আপনি স্কিপ করে যেতে পারেন। যেমন এটা আমার কাছে কম আছে, তো কোনো উপায় নেই। আর এইখানে আছে কাজু, এখানে আছে কিশমিশ, এখানে নিয়েছি একটুখানি পোস্তদানা। এই বাটিটা এখন খালি আছে, এই বাটিটা কি রাখার কথা ছিল। আচ্ছা, এটা হলো আমার কাছে কিছুগুলো কেক টেক বানাই তো মাঝে মাঝে, তো এখন আর বানানো হয় না, তো কিছুটা আছে, ভাবছি সবটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে এটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, আজকাল আর কেক কেউ খেতে চায় না, যেহেতু মিষ্টি জিনিস না, খেতে চায় না। আর লাগবে, সেদিন আপনাকে দেখিয়েছিলাম পামকিন সিডস, এই যে। আর লাগবে যেটা নারকেল, আপনাকে দেখেছিলাম না যে এখন বাজারে এই রকম পাওয়া যাচ্ছে, দেখছেন ঠিক মনে হচ্ছে চিড়ে। আর যেটা লাগবে সেটা হলো গুড়। গুড়ের জায়গায় আপনি মধুও দিতে পারেন। একটু গুড় দেবো তাহলে লাড্ডুটা বানতে সুবিধা হবে। সেদিন যে করেছিলাম না গোন্দের সরি ড্রাই ফ্রুটস লাড্ডু, তো ওর মধ্যে ছিল খেজুর, খেজুরটা আমাদের ঠিক গুড়ের কাজ করে। তো এইখানে তো খেজুর দিইনি, সেই জন্যে আমাকে দিতে হবে গুড়। আর লাগবে যেটা যেটা মেন একদম দিতেই হবে, যেটা নাইলে হবে না, সেটা হলো ঘি। দেখছেন এটা পুরো ভর্তি ছিল হাফ কিলো ঘি। সেদিন ইয়ের লাড্ডু করে অনেকটা কমে গেছে, আজকে করলে পুরো শেষ। চলুন প্রথমে আমি এটা পোস্ত দানাটা ভেজে নেব। এটাকে হিন্দিতে বলে খাসখাস। তবে এখানে আরেকটা কথা বলি, যদি আপনার আরও কোনো ড্রাই ফ্রুটস দেবার ইচ্ছা থাকে, অ্যাড করার ইচ্ছা থাকে, তো আপনি করতে পারেন। আমার কাছে এই তিন রকমই ছিল, তাই দিয়ে দিলাম। আর এখানে কড়াইটা যেহেতু প্রথমে শুকনো ভাজতে হবে এই পোস্ত দানাটা, তো সেই জন্যে আমি সবার প্রথমে আগে পোস্ত দানাটা ভেজে নিলাম। কেন কি এরপরে যতগুলো ভাজবো সব কটা আমাকে ঘিয়ে ভাজতে হবে। তো সেই জন্যে কড়াইয়ের মধ্যে আগে পোস্তটা ভেজে নিলাম। তো পোস্তর থেকে বেশ পুটপুট করে আওয়াজ বেরোচ্ছে, একদম লাল লাল করা যাবে না। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এই ঘি দিয়েই বাকি সবগুলো ভেজে নেব। প্রথমে আমি একটু ভেজে নেব কাজুগুলো। এ সবগুলো আলাদা আলাদা করে ভাত ভাজছি, কেন কি সবগুলো ভাজার টাইম কিন্তু আলাদা আলাদা। কাজু খুব জলদি ভাজা হয়ে যায় সেই জন্যে, আর আমন্ড একটু দেরি হয়। দেখছেন কত জলদি লাল লাল হয়ে গেল। তবে জানেন তো আমার বড্ড মন করে এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে করতে, কিন্তু নষ্ট হয়ে যাবে নাকি ভয় করি না। তো এগুলো লাল লাল হয়ে গেছে, আমি এরপর নামিয়ে নেব। এরপরে আমন্ডগুলো দিয়ে দেবো। এগুলো যাদের ঘরে বাচ্চা আছে না, তারা একটা করে টিফিনে দিলেই কিন্তু বাচ্চার সারাদিন এনার্জি পাবে। একটা লাড্ডু দিলেই কিন্তু যথেষ্ট, কেন নানা রকম ড্রাই ফ্রুটস আছে, তারপরে ঘিয়ে ভাজা আছে, খেতেও ভালো লাগে জানেন। এরপরে কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশ খুব জলদি ভাজা হয়, কেন কি সঙ্গে সঙ্গে ফুলে ওঠে। অল্প একটু ভেজে নেবো, বেশি ভাজবো না। তো দেখুন এগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, মানে ভাজা হয়ে গেছে। আমি নেব দেবো সামান্য। এরপরে আমি গোন্দটা ভেজে নেব। দুটো আমন্ড রয়ে গেছিলো, এর মধ্যে দিয়ে দিলাম। তবে আমি একবারে এতটা দিলাম না, আর একটু আমি ভেজে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন গোঁদের ভেতরটা কাঁচা না থেকে যায়, তাহলে কিন্তু যখন গুঁড়ো করব তখন ভালো করে করা যাবে না। তো আরেকটু আমি গোঁদ ভেজে নেব, তার জন্যে দিয়ে দিলাম অল্প ঘি।
পুরোটাই দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে দেবো একটু পাম্পকিন সিডস। এটা আপনি ঘিয়ের জায়গায় তেলও করতে পারবেন, কিন্তু সেটার ক্ষেত্রে না টেস্টটা অনেক হেরফের হয়ে যাবে। এটা আমি নামিয়ে নেব। এরপরে আমার কাছে এগুলো আছে, এগুলো দিয়ে দেবো। এগুলো প্রত্যেক বছর শীতে একবার করে বানাই, বেশি বানাই না, তবে খেতে ভীষণ ভালো হয়। শেষ হয়ে গেলেই মনে হয় যেন আরেকবার বানাই। এগুলো এরপরে নামিয়ে নেব। এটা দেবো নারকেল খোপড়া, হিন্দিতে বলে খোপড়া। কি সুন্দর নারকেলের একটা গন্ধ বেরোচ্ছে। কড়াই ধরে নামিয়ে নেব। একটু পরিষ্কার করে নিলাম। এরপরে ভাজবো আটাটা। দেখুন এগুলো ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আটাটা আমি পুরোপুরি এই যে এক কাপ দিয়েছি, এই কাপের বড় কাপ। খুব বেশি গুড় দেবো না, অল্পই দিলাম। এখানে কত গ্রাম হবে? একশো গ্রাম। সব থেকে ভালো এগুলো গুঁড়ো হয় কি জানেন তো, বাটিতে করে ধরে ভালো করে গুঁড়ো করে দেন, খুব সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। যদি ভালো ভাজা হয় না তাহলে সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যায়। তো প্রথমে ভাবছি না ড্রাই ফ্রুটসগুলো এখান থেকে মিক্সির মধ্যে আমাকে একটুখানি দানা দানা পিষে নিতে হবে, একদম মিহিন করা যাবে না, একটু দানা দানা যেন থাকে সেই রকমই আমি পিষে নেবো। তো মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এই আমি সিডসগুলোও দিয়ে দেবো এর মধ্যে। কিছুগুলো আমি কিছুগুলো আমি এমনি গোটা রেখে নিলাম। এটা একটু চালিয়ে নেব।
এইটা হলো আটা, আটার মধ্যে আমি মিলিয়ে দেব। এইটা আছে শুকনো নারকেল। থালার মধ্যে দেখছি অনেকটা ঘি ছিল, ভেজে রাখলে যেন হয় না জমা হয়ে থাকে, তাই একটু নারকেলটা দিয়ে ভালো করে ঘষে নিয়ে নিলাম। ঘি জিনিস ফেলা যাবে না। শুকনো নারকেলটা আমি পিষবো না, এমনিই দেবো। বাকি যেগুলো রেখেছি এগুলোও আমি এমনিই দেবো। একটু দেবো পোস্ত দানা, একটু বাঁচিয়ে রাখলাম। খুব ভালো করে মিলিয়ে নিতে হবে যেন চারিদিকে ছড়িয়ে যায় জিনিসগুলো। আর যেগুলো আমি পিষলাম সেগুলো দেখুন, আপনাকে আমি দেখাই কীরকম দানা দানা রেখেছি। এই যে দেখছেন, একটু দানা দানা যেন থাকে। উপর থেকে দিয়ে দেবো একটু কিশমিশ। এই গুড়টা ঠান্ডা হয়ে গেছে, আর গুড়টা খালি জাস্ট জলে ঘোলা আছে, কোনো রকম আঠা ভাব কিন্তু নেই। এটা আমি ঠান্ডা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো। সবটাই আমি দিয়ে দিলাম। গুড়টা হালকা হালকা গরম আছে, এই গরম অবস্থায় কিন্তু বানিয়ে নিতে হবে। কেন ঘি দিয়ে ভাজা আছে না, তো ঘি এমনি জমতে শুরু করলে কিন্তু আবার কড়া হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। খুব অল্প অল্প পোস্ত দানা নেবো, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আপনাকে একটা আমি দেখাই, এই যে দেখছেন, যেই থালাটায় ভেজে রেখেছিলাম ওই থালাটার মধ্যে রাখবো। উপর থেকে পোস্ত দানাগুলো সুন্দর লাগে। তবে বন্ধুরা, একটা লাড্ডু খেলে কিন্তু মন ভরে না, একটা খেলে মনে হবে আরেকটা খায়। এটাই একটা মজার জিনিস, খেতে ভীষণ ভালো হয়। আপনি যদি জার্নিতে দুই তিন দিনের জন্য কোথাও যাচ্ছেন তো এই লাড্ডুটা কিন্তু একদম পারফেক্ট, ভীষণ ভালো লাগে আর সুস্বাদু লাগে। তো বন্ধুরা দেখুন, আমার তৈরি হয়ে গেছে গোঁদের লাড্ডু। আপনারা অবশ্যই বানাবেন। দেখছেন কি সুন্দর হয়েছে। এই যে তরমুজের বীজ, এগুলো এগুলো হলো, এটা হলো কিশমিশ, অপূর্ব হয়, অপূর্ব। এইগুলো গোটা গোটা দেবেন, এগুলো পিষে দেবেন না, তাহলে খুব সুন্দর হয়। আর এই যে দেখছেন, এগুলো হলো নারকেল। আপনাকে আমি দেখাচ্ছি ভালো করে।
এই যে দেখুন, এইগুলো হলো নারকেল, এগুলো যখন মুখে পড়বে না খুব ভালো লাগে। তো চলুন, আমি আর ভেঙে দেখালাম না, অলরেডি অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর বাড়িতে অবশ্যই তৈরি করবেন, ঘি একটু লাগে এটা সত্যি কথা, কিন্তু প্রত্যেকটাই দামি, মানে এক একটা মিষ্টির দাম আপনার বাড়িতেই অরিজিনাল যদি ঘি দিয়ে বানান তাহলে এই মিষ্টিটার দাম পড়ে যাবে তিরিশ টাকা করে। কেন আপনি নিজের এতটা ঘি লাগে, তারপরে নানা রকম ড্রাই ফ্রুটস লাগে, আর আটাটার কথা নেই ছেড়েই দিলাম, মেহনতের কথাও ছেড়ে দিলাম, বাড়িতে খাবো তো মেহনতের কিসের আছে। তো চলুন আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.